আপনি চিন্তাও করতে পারবেন না, আজকে আপনার একটা শেয়ারের কারণে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে, তা আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দোকান খোলার আগে ছোট্ট একটি দোয়া পাঠ করুন, আপনার দোকানে বেচা কিনা ভালো হবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় যে দোয়াটি পাঠ করতেন নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ছোট্ট এই দোয়াটা একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি খাবার শেষ করে এই দোয়াটা পাঠ করে, আল্লাহ তাআলা তার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার সন্তানের মাথায় হাত রেখে দোয়াটি মাত্র একবার পাঠ করুন, আপনার সন্তান আপনার একান্ত বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনার কথা শুনবে। সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ইয়া হাফিজু এগারো বার পাঠ করে প্রত্যেক দিন আপনার সন্তানের মাথায় ফু দিবেন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ তাআলার গুণবাচক নামটি বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে কবর আযাব থেকে মুক্ত রাখবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হজে হাজী সাহেবেরা যে দোয়া পাঠ করেন নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রিজিক নিয়ে পেরেশানিতে আছেন, বেশি বেশি এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি চিন্তাও করতে পারবেন না, আজকে আপনার একটা শেয়ারের কারণে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে, তা আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন। দুঃখ কষ্টের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করতেন, নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মন চাইলে একটিবার পাঠ করবেন, ভালো লাগলে একটি শেয়ার করবেন, কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম দিয়ে বলেছেন, কোনো ব্যক্তি যদি এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে কিছু চায়,
আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ঈদের দিনের তাকবীর অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা এবং আল্লাহ যাকে ভালোবাসেন তার ভালোবাসা পাওয়ার দোয়া নিজে পাঠ করুন, শেয়ার করে অন্যকে পাঠ করার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নামাজে সালাম ফিরানোর পর যে জিকির করবেন নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।